আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে ক্রেপ করা আছে, ঠিক আছে? এটা ক্রেপ করা, ভিতরে ইনার আছে, তাই না?
জি, প্রত্যেকটা
এটা ক্রেপ করা, ভিতরে ইনার আছে এবং হাতাটাও ক্রেপ করা, প্লাস এখানে স্মোক করা, ঠিক আছে? আর এটা front side, back side, both সাইডই হচ্ছে, ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইডে হচ্ছে ক্রেপ করা।
জি।
সো এটা ব্যাক সাইডটা হচ্ছে ক্রেপ করা আছে।
পরে আসতে
আমরা একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে, আর কোমরে থাকবে বেল্ট, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আচ্ছা, এটা লম্বাটা কত আছে ভাইয়া?
লম্বাটা 48 50, 50 হবে, 50 50 হবে।
48-50 আর কি। আর বডি সাইজ এটা 30-32 হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম কি 42 না 44, 44 পর্যন্ত।
44, 44, 44 হবে।
কালার দেখুন, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, 690 টাকা, মাত্র 690
690। এটা একটা আছে white colour, same price only 690 টাকা।
90 টাকা।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, এই কালারটা খুব সুন্দর, সেম প্রাইস 690।
জি, 90 টাকা।
আচ্ছা, আরো কালার হবে, যেমন এই কালারটা, সেম প্রাইস 690 টাকা।
জি,
নেক্সট থাকছে এই কালারটা, দেখুন কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর প্রিন্ট, 690, তাই না?
জি,
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, সেম দাম 690।
90 টাকা। জি,
আচ্ছা, নেক্সট কালার দেখাই। নেক্সট এটা একটা আছে, কি সুন্দর সুন্দর কালার আর প্রিন্ট ভিউয়ার্স। এগুলো রাফ ইউজের জন্য, তারপর তো সামনে ঈদ আসছে, ঈদে নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। দামটা কি 690, তাই না?
জি, হ্যাঁ,
একদম বাজেটের মধ্যে মাত্র 690 টাকা, একদম অফার প্রাইস, মাত্র 690।
690 টাকা। হ্যাঁ,
দেন কালারগুলো দেখাচ্ছি, এই যে অনেকগুলো করে কালার আসছে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
অনেক কালার।
দামটা কি 690। আরো কালার হবে, যেমন এইটা, সেম দাম মাত্র 690 টাকা। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট ডিজাইনটা চেঞ্জ, এটা হচ্ছে আপনার বক্স কুচি, লম্বাটা কি, এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে হাতার স্মোক করা, কোমরে বেল্ট হবে এটারও।
ডিজাইনটা একটু চেঞ্জ। হ্যাঁ, জি,
প্রাইস কত ভাই এটা?
জি, সেম প্রাইস 690 টাকা।
690। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, বডিটা কন্ট্রাস্ট করা, দেখতে খুব সুন্দর লাগছে। প্রাইসটা কি 690 টাকা।
জি, 690 টাকা,
এটা একটা কালার হবে, সেম দাম মাত্র 690।
690, হ্যাঁ,
কোমরে বেল্ট আছে, এটা একটা কালার থাকবে সেম 690। দেন এটা একটা কালার হবে নুট কালার আর black colour combination, same price 690। Last one যেটা হবে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর white colour combination, same price 690 টাকা।
90 টাকা। জি।
যা নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন ফ্যাশন মালা বেরিয়ে, যেটা হচ্ছে শপ 80 level 5, Eastern Shopping Complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।